বুঝলাম না, আমি বান্ডিল একটা কম কিনলি গা।
গরম পড়ছে তো কাস্টমার একটু কম আসে।
ওই তোর ফোনে না একটা ভিডিও পাঠাইছি।
তুমি ভিডিও কই পাইলা?
কোন টাকা পাঠাস?
আমি কারো টাকা পাঠাই না মাসুদ।
কোন পালস?
আমি আমি কারো
তগরে পালি আমি, আর তোরা পালস সেটা পাঠাস।
আমি কারো টাকা পাঠাই না।
ভিডিও মিথ্যা। আজকের পর থেকে হয় যদি এখান থেকে বাইর হয়, তখন সব দিন আমি একটা ঘরে আটকে আগুন জ্বালায় মেরে ফেলাবো। তখন সব দিন খবর আছে যদি আরেক দিন এখান থেকে বাইর হয়।
আব্বা, এখানে দশ হাজার টাকা আছে, হ্যাঁ তুমি নিয়ে যাও এটা।
দশ হাজার টাকা তো হইব না।
আব্বা, আপাতত এর বেশি তো দিতে পারুম না, তুমি এটা নিয়ে যাও, আমি পরে আবার ব্যবস্থা করুম।
তুই কি আর কোনোদিন এই নরক থেকে মুক্তি পাবি না?
আমি যদি এই নরক থেকে মুক্তি পাই তাহলে কি তুমি কিডনির রোগ থেকে আর আমার হার্টের রোগ থেকে মুক্তি পাইবো? আব্বা, আমি তোমাদের চিকিৎসা কেমনে করামু? প্রত্যেক মাসে পঞ্চাশ হাজার টাকা আমি কেমনে জোগাড় করবো আব্বা?
তোর মায়ার আমি কয়েকদিন চাইছিলাম বিষ খেয়ে মরে যেতে, খবর তোর মানুষ পাবো না বলে আর বিষ খাই নাই। আমরা যদি মরেও যাই রে মা, কেউ আমাকে খোঁজ নেবে না।
আব্বা তুমি কাইন্দো না, তুমি আব্বা তো এটা নিয়ে যাও, আমি আরো ব্যবস্থা করতেছি। হ্যাঁ,
তোর বুঝি খুব অত্যাচার করে তাই না?
জানোয়ারের খাঁচায় থাকি, ভয় পাইলে চলবো? তুমি আপাতত এখান থেকে যাও আব্বা, আর তুমি এলাকায় বেশি আইসো না। হ্যাঁ, ওরা যদি তোমারে দেখে তোমারে কিন্তু ওরা জানে মেরা ফেলাইবো আব্বা। আব্বা!
আর এক পাও আগাবি, তোর বাপের একটা পাও নাই হয়ে যাবো। এদিকে আয়। তোর এত বড় সাহস, তুই আমার অনুমতি ছাড়া এখান থেকে বাইরে যা। তুই আমার ক্যাশের থেকে আমার অনুমতি ছাড়া টাকা তোর বাপের টাকা পাঠাস।
এই বুড়া খাচ্ছা, কি ভাবছস? বলদ পাইছস আম করে কিছু টের পাবো না? না
মাসুদ, তুমি আমার বাবাকে ছাইড়া দাও, আমি আর জীবনে তোমার অনুমতি ছাড়া কোথাও যাবো না, এখান থেকে বাইরে হবো না, আমি আমার বাপের টাকাও দিব না।
তুই আমার অনুমতি ছাড়া এলাকার বাইরে যাস কি লিগা? রে বুড়া, মাইয়ের কামায় টাকা খাও। এই মেয়ে, তোমার জায়গায় তো আমি মরে যেতাম গা। খবরদার, টাকার বান্ডিল যদি মাটিতে পড়ে, মায়ের একটাও মাটিতে পড়বো না কয়ে দিলাম।
আমার মারও কাটো যেমন চাই থাকো, আমার বাপরে এখান থেকে যাইতে দাও। আমার বাপ জীবনে জীবন এলাকায় আর আইবো না।
এখন যদি তোর বাপের সামনে তোর লগে আমি ইলু ইলু করি, ভাল লাগবো?
কাকা, সিনটা পুরাই ভাইরাল, দারুণ মজার সিন।
ও ওরা এনে কি করতেছে? হ্যাঁ, ও ওরা এনে কি কাজ?
আছে অগর কাম আছে। তোর বাপের যেহেতু শরম নাই, আমার তো দায়িত্ব তোর বাপের একটু লজ্জা শরম দেওয়া।
মাসুদ, আমার মায়ের সামনে আমার শরম দেওয়ার চাইতে আমার মায়ের ফেলা জানোয়ারের বাচ্চা।
এই, এই খবরদার, কি করলি তুই? জানোয়ারের বাচ্চা মানে? আমি কি জানোয়ারের বাচ্চা নাকি? আমার বাপে বাঘা ছিল না কুত্তা ছিল নাকি আমি জানি? আমি জানোয়ারের বাচ্চা না, আমি জানোয়ার। আমি আসলাম পোলা, এর একটা ব্যবসা বাড়ির মালিক, এটাও চাইলে কইতে পারো, সমস্যা নেই, কিন্তু জানোয়ারের বাচ্চা কবি না।
আমি আর কোনোদিন এই এলাকা আমো না, আমার মায়ের আমার দিয়ে দে।
আমার পেটে লাথি দেওয়া।